আপনি কি কখনো ভেবে দেখেছেন, প্রতিদিন চা বা কফির সঙ্গে যে চিনি আমরা খাই সেটি কিভাবে তৈরি হয়? অথবা সেমাই, পায়েস, মিষ্টির মতো মজাদার খাবারে ব্যবহৃত এই সাদা দানাগুলো আসে কোথা থেকে? আজ আমরা জানব আমাদের নিত্যদিনের মিষ্টি মুহূর্তগুলোর নেপথ্যে থাকা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটি উপাদানের গল্প, চিনি। চলুন দেখে নিই আখের ক্ষেত থেকে শুরু করে চায়ের কাপ পর্যন্ত চিনির দীর্ঘ ও দারুণ একটি যাত্রা। চিনি তৈরির যাত্রা শুরু হয় মাঠে আখ চাষ দিয়ে। আধুনিক কৃষি প্রযুক্তি এখন এই কাজকে অনেক সহজ ও দ্রুত করেছে। প্রথমে একটি বিশেষ মেশিন দিয়ে মাটিতে সরল রেখায় ড্রেনের মতো লাইনে তৈরি করা হয়। এরপর সেই লাইনে একটার পর একটা আখের খণ্ড বিছিয়ে দেওয়া হয় এবং তার ওপর আবার মাটি দিয়ে ঢেকে ফেলা হয়। পুরো প্রক্রিয়াটি একটি মাত্র মেশিনেই সম্পন্ন হয়। এরপর আখের প্রয়োজন অনুযায়ী পানি দেওয়া হয় এবং কিছুদিনের মধ্যেই চারা গজাতে শুরু করে। চারাগুলো একটু বড় হলে সেগুলোতে পোকামাকড়ের আক্রমণ ঠেকাতে কীটনাশক ছিটানো হয়। এটাও করা হয় আধুনিক স্প্রে মেশিনের মাধ্যমে, কারণ বিশাল আখ খেতে হাতে এসব কাজ করা প্রায় অসম্ভব। আখ যখন পরিপূর্ণভাবে বেড়ে ওঠে এবং কাটার উপযুক্ত হয়, তখন এক অভিনব পদ্ধতি অনুসরণ করা হয়। পুরো আখ খেতে আগুন ধরিয়ে দেওয়া হয়। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটা একটি পরিকল্পিত কাজ। এতে আখের উপরে থাকা শুকনো পাতা, আগাছা ও আবর্জনা পুড়ে যায় এবং শুধু আখের শক্ত অংশটি থেকে যায়। ফলে আখ কাটা ও সংগ্রহ করা অনেক সহজ হয়। এই আগুন কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়, যাতে ফসলের কোনো ক্ষতি না হয়। এরপর বিশাল মেশিন দিয়ে আখগুলো কেটে ফেলা হয় এবং বড় বড় ট্রাকে লোড করে পাঠানো হয় চিনিকলে। চিনিকলে পৌঁছানোর পর আখগুলো ট্রাক থেকে আনলোড করে কনভেয়ার বেল্টের মাধ্যমে নেওয়া হয় প্রক্রিয়াজাতকরণে। প্রথম ধাপে আখগুলোকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরোয় কাটা হয়। তারপর বিশাল প্রেসিং মেশিনে দিয়ে আখ থেকে রস বের করে আনা হয়। এই রস যদিও প্রাকৃতিক, কিন্তু তাতে থাকে অনেক জীবাণু ও অমিশ্রণ। তাই রসটি ফিল্টার ও ক্লিনিং প্রসেসের মধ্য দিয়ে জীবাণুমুক্ত করা হয়। পরবর্তী ধাপে সেই পরিষ্কার রস হিটিং মেশিনে পাঠানো হয়। সেখানে উচ্চ তাপে গরম করে রসের বাড়তি পানি শুকিয়ে ফেলা হয়। এই সময় রস ঘন হয়ে ধীরে ধীরে স্ফটিক আকার ধারণ করে এবং তৈরি হয় আমাদের চেনা সাদা ঝকঝকে চিনির দানা। তৈরি হওয়া চিনি এবার বিভিন্ন মাপে বস্তায় ভরে বাজারে পাঠানো হয়। সেখান থেকে আমরা দোকান থেকে কিনে নেই এই মিষ্টি উপাদানটি, যার উপস্থিতি আমাদের প্রতিটি চায়ের কাপে, মিষ্টি পায়েসে কিংবা প্রিয় মিষ্টান্নে।
এইভাবেই মাঠে আখ রোপণের প্রথম ধাপ থেকে শুরু করে কাটাই, রস সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণের প্রতিটি ধাপ পেরিয়ে চিনির এই ছোট্ট দানাগুলো আমাদের ঘরের চায়ের কাপে এসে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এমন ইন্টারেস্টিং ও শিক্ষণীয় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়।